এক সময় আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা কিন্তু এই শীতল পাটির সাথে খুবই পরিচিত, কারণ আমরা ছোটবেলায় এই পাটিতে ঘুমিয়ে কিন্তু আমরা বড় হয়েছি। আমাদের শৈশবটা কেটেছিল গ্রামে, আর গ্রামে কিন্তু আগে প্রতিটা ঘরে কিন্তু শীতল পাটি ছিল। শীতল পাটি তখন ছিল একটা মানে নিত্য প্রয়োজনীয় একটা পণ্য ছিল এক সময়, কারণ হচ্ছে ওটা আগে গ্রামে প্রচুর ব্যবহার হতো। আর এখন হয়ে গেছে এটা শৌখিন পণ্য, কারণ হচ্ছে এখন আর শীতল পাটি আগের মতো গ্রামে ওভাবে বানানোর লোক নাই। আর লোক থাকলেও এটা দেখা যাচ্ছে কি এটা সময় এবং শ্রম দিয়ে এত সুন্দর করে পাটি বোনা এখনো কিন্তু অনেকে জানে না, যার কারণে শীতল পাটি দিন দিন আমাদের সংস্কৃতি থেকে হারিয়ে যেতে বসেছে। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সহযোগিতা নিয়ে সারা বাংলাদেশে আবারও সেই গ্রামীণ সংস্কৃতিকে আবার প্রচার করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনারা যথেষ্ট সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা গত দীর্ঘ চার বছর ধরে আমরা এই শীতল পাটি নিয়ে কাজ করে যাচ্ছি। আমাদের কাজ করার সুবাদে অনেকে কিন্তু এই শীতল পাটি আবারও মানে নিজ নিজ ঘরে ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। আর এর মাধ্যমে কিন্তু অনেক গ্রামীণ মহিলাদের পুনরায় এই কাজে ফিরে আসছে হাতের কাছে। আর তাদের কাজটাকে আমরা আরও একটু আর একটু উন্নত উন্নত করার জন্য আমরা প্রতিটা পার্টি চারপাশে কিন্তু ভালো একটা কাপড় দিয়ে চারপাশে বর্ডারটা সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এক পাশ না কিন্তু আমরা চারপাশে কিন্তু সেলাই করে দিচ্ছি, যাতে কোনো পাশে যাতে এটা ভেঙে না যায় পাটিটা। আর এই পাটি আপনারা চেষ্টা করবেন একটু তুলনামূলক শক্ত জায়গায় ব্যবহার করার জন্য। এই শক্ত জায়গায় যখন আপনি এই পাটি ব্যবহার করবেন তখন এটা কিন্তু ড্যামেজ হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর আপনি যদি একটা নরম নরম ফোমের উপর এই পাটি ব্যবহার করেন, এটা যখন পাটিটা যখন উঁচু নিচু হয়ে বসে থাকবে তখন দেখা যাবে পাটির যে ব্যাটগুলো রয়েছে এগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এগুলো কোনো কৃত্রিম কোনো প্লাস্টিকের তৈরি না, যেহেতু এটা প্রাকৃতিক উপাদানের তৈরি। যদি আপনি এটা নরম কোনো বিছানার উপরে যখন এটা ব্যবহার করবেন তখন এটা কিন্তু ব্যাটগুলোর আপনার কোয়ালিটি ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে আমাদের কাছে জানতে চান এটা অরিজিনাল শীতল পাটি কিনা, শীতল পাটি কীভাবে বুঝবো। আসলে শীতল পাটি সম্পর্কে জানার জন্য আপনি চাইলে গুগলে সার্চ করতে পারেন। গুগলে সার্চ করে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে মুর্তা গাছের বেতি দিয়ে বানানো পাটিকে মূলত শীতল পাটি বলা হয়। আর শীতল পাটি বলার আরেকটা কারণ হচ্ছে এই পাটিতে যখন আপনি ঘুমাবেন তখন আপনার বিছানা থেকে যে একটা গরম ভাব আসে কিংবা ফ্লোর থেকে যে একটা গরম ভাব আসে সে ভাবটা আসবে না, একটা শীতলতা আপনি অনুভব করবেন, সেজন্য এটাকে শীতল পাটি বলা হয় বলা হয়ে থাকে। আর এটার এটা এটা কি দিয়ে বানানো হয় এটা আসলে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন। এটার বানানোর যে মেটেরিয়াল সেটা হচ্ছে মুক্তা বলা হয় বাংলা এটাকে। এটা স্থানীয় ভাষায় বিভিন্ন ব্যক্তি বিভিন্ন নামে এটাকে পরিচিত পরিচিত রয়েছে। আমরা আপনার আপনার বাড়ির আশেপাশে দেখবেন যে জলাধারের পাশে গুল্ম জাতীয় একটা সবুজ একটা আপনার বাঁশ জাতীয় একটা উদ্ভিদ জন্মায়, সেটা নাম সেটার নাম বাংলায় মুক্তা হলো। এটাকে স্থানীয় ভাষায় পাইতারা, পাত্রা, পাটি পাতা, মুস্তাক এই ধরনের বিভিন্ন নামে কিন্তু এটা পরিচিত।
এই যে আপনার মূর্তা মূর্তাটা রয়েছে সেটা কিন্তু উপরে যে সবুজ ডগার অংশ, সেটা ডগার অংশকে প্রসেসিং করে কিন্তু এই পাটিগুলো বোনা হয়। আর এগুলা কালারিং করা হয়। অনেকে জিজ্ঞেস করে এটা কিভাবে কালার করা হয়, কালারটা উঠে যাবে কিনা। আর কালারটা সাধারণত কিন্তু স্বাভাবিকভাবে আপনি যখন ঘুমাবেন তখন কিন্তু এই কালারটা আপনার গায়ে উঠবে না। এটা এটা মূলত বেতের সাথে কালারগুলোকে দিয়ে সিদ্ধ করে কালার কালারিং করা হয়, যাতে কালারিং কালার টেকসই হয়। আর এটা আপনারা একটু যত্ন করে ব্যবহার করবেন, ইনশাল্লাহ যত্ন করে ব্যবহার করলে এটা দীর্ঘ দীর্ঘ সময় আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা একটা জিনিস মনে রাখবেন, শীতল পাটি কখনো কিন্তু মানে রোদের মধ্যে শুকাবেন না। রোদে শুকালে এই ব্যাট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু টেম্পার নষ্ট হয়ে যায়। সুতরাং মনে রাখবেন এটা কখনো কখনো রোদের মধ্যে শুকাবেন না, আর তুলনামূলক শক্ত জায়গায় ব্যবহার করার চেষ্টা করবেন। আর Basira Mart সবসময় এটা আমাদের কাছে সারা বছর শীতল পাটি আপনারা পাবেন, যদি বা গরমের সিজনে এটা চাহিদা একটু বেশি থাকে। এছাড়াও সারা বছরে আমাদের শীতল পাটি সেল হয়। আলহামদুলিল্লাহ আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা চাইলে শীতল পাটি অর্ডার করতে পারবেন। আর শীতল পাটি অর্ডার করে আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ হচ্ছে আমরা আপনাদের অর্ডার করার পরে কিন্তু আমরা এগুলার সাইড সুইংগুলো করে থাকি, বর্ডার সেলাই করে থাকি এবং এবং এগুলার আমাদের আপনারা যখন যখন চাহিদা বেশি থাকে তখন এটার প্রোডাকশন বেশি হয়, যখন চাহিদা কম থাকে তখন প্রোডাকশন আমরা আমাদের কম থাকে। যখন আমাদের প্রোডাকশন বেশি থাকে তখন আমাদের আমাদের লোকবল অনেক বেশি নিয়োগ থাকে। আপনাদের বিশেষ করে গরমের সিজনে অনেক বেশি চাহিদা থাকে, তখন বেশিরভাগ প্রোডাকশন এগুলো প্রোডাকশন হয়। আর অফ সিজনে আমাদের প্রোডাকশন অনেক কম থাকে, কারণ ওই সময় একটু আপনার সেলটা কম থাকে, চাহিদা কম থাকে। মূলত সবাই কিন্তু গরমের জন্যই ব্যবহার করে থাকে। আর আমাদের এখানে যে পাটিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো পাটি কিন্তু সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট এবং কালার হচ্ছে দেখতে পাচ্ছেন এই এই একই কালার, সবগুলো এই সেম সেম কালারই। এখানে আমাদের দুই ধরনের কালার রয়েছে, একটা হচ্ছে তিন কালারের পাটি, এটা হচ্ছে তিন কালারের পাটি, এখানে একটা দুইটা তিনটা কালার রয়েছে। আর এটা হচ্ছে চার কালারের পাটি, এখানে চারটা কালার রয়েছে, এক দুই তিন চার, এখানে চারটা কালার রয়েছে। এই চার কালার এবং তিন কালারে নকশা করা পাটিগুলো রয়েছে। আর এছাড়াও প্লেন সাদা কিছু একটু হাই কোয়ালিটির পাটি রয়েছে, আপনারা চাইলে এগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।